ভালোবাসার নামই জীবন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও হচ্ছে শাবনূর এবং ববিতাকে নিয়ে। তো বন্ধুরা, নতুন নতুন বিনোদন পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন শুরু করি। শাবনূর এবং ববিতা বাংলাদেশের দুজন কালজয়ী অভিনেত্রী। এই দুই অভিনেত্রী তাদের নিজ নিজ জায়গাতেই বেস্ট। সেই সাথে তাদের দুজনকে একসাথে একই সিনেমাতে অভিনয় করতে দেখা গেছে। যে গানটি আমরা এখন শুনতে চলেছি, সেই একই গানে অভিনয় করেছেন শাবনূর এবং ববিতা। আর সেই গানটি হচ্ছে ঘরের লক্ষ্মী হতে চাই।
ঘরের লক্ষ্মী হতে চাই, একটা সুন্দর সংসার চাই।
আমরা একই অভিনয়ে অর্থাৎ একই গানে এখন আমরা দেখব ববিতাকে।
ভালোবাসার নামে জীবন, কাছে আসা।
এই মুভির নামই ছিল ঘরের লক্ষ্মী হতে চাই।
করেছ পূর্ণ আমায়, এই করেছ শূন্য।
এই সিনেমাতেই একই সাথে অভিনয় করেছেন সবার প্রিয় দুই নায়িকা শাবনূর এবং ববিতা।
ভালোবাসার নামে জীবন, কাছে আসা।
এই একই গানে প্রথমেই দেখা যায় ববিতাকে, অন্য অংশে বা শেষের অংশে দেখা যায় শাবনূরকে।
ভালোবাসার নামই জীবন, কাছে আসার নামই জীবন।
ববিতার গানটি প্রায় 1 মিনিটের মতো হলেও সেখানে কিন্তু পুরো গানটি কমপ্লিট করা হয়নি।
যা ভালোবেসে আমি অবশেষে জানবো পৃথিবীতে দুঃখ।
কিন্তু শাবনূরের বেলায় যখন গানটি দেখানো হয় তখন পুরোটা গান 5 মিনিটের মতো দেখানো হচ্ছে।
মায়ার বাঁধন থাকা মরণ, না হয় যেন গো ছিন্ন।
সাবিনা ইয়াসমিনের কণ্ঠে গাওয়া এই গানটি
দুঃখ আসুক কাছে তবু সেখানে দিও ঠাঁই।
অসম্ভব রকমের সুন্দর ছিল প্রত্যেকটা কথাই।
স্বর্গ আমার এই সংসারে সুখের তুলনা নাই।
এছাড়া শাবনূরের এই ঘরের লক্ষ্মী মুভিটিতে শাবনূর এবং ফেরদৌসের আরও একটি জনপ্রিয় গান আছে, আর সেই গানটি হচ্ছে ছাড়ো ছাড়ো সিংহদ্বার।
ছাড়ো ছাড়ো সিংহদ্বার, দিব টাকা 2000, শোনো শোনো ও আদরের বিয়ান শাহ।
বর্তমানে এই গানটি একটু বেশি ভিউ থাকলেও কিন্তু জনপ্রিয়তা পেয়েছে সবচেয়ে বেশি এই গানটি। আর গানটি হচ্ছে ঘরের লক্ষ্মী হতে চাই।
ভালোবাসার নামই জীবন, কাছে আসার নামই জীবন।
যেটি কিনা এই মুভিকে দিয়েছিল হিট মুভির তকমা।
আজ মনে হয় জন্ম আমার শুধু তোমারই জন্য।
তো মূল প্রশ্ন হচ্ছে, একই গানে দুজনকে দেখলেও কার গান ভালো লেগেছে এবং এই দুই অভিনেত্রীকে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।